সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. পবিত্রবাইবেল বলে প্রান্তরে এক রব শোনা যাচ্ছে এবং সেই রব চিৎকার করে বলছে, তোমরা প্রভুর পথ প্রস্তুত করো, তোমরা প্রভুর পথ প্রস্তুত করো। যারা যারা প্রভুর মধ্যে রয়েছি, কম বেশি, কেউ প্রথমের দিকে কেউ শেষের দিকে, সকলকে আমাদেরকে বলা হয়েছে প্রভুর পথ প্রস্তুত করো। ওর মধ্যে থেকে একজন উঠে দাঁড়িয়ে বলবে যে আমি ফেলোশিপে যাই, আরেকজন দাঁড়িয়ে উঠবে, দাদা আমি শনি রবিবার মণ্ডলীতে যাই, আরেকজন দাঁড়িয়ে উঠবে, দাদা আমি প্রার্থনা করি। ব্যাপার হচ্ছে তোমরা পথ প্রস্তুত করো। প্রান্তর থেকে এক রব শোনা যাচ্ছে। নাম্বার ওয়ান, প্রভুর জন্য পথ প্রস্তুত করতে গেলে আমাদের জীবন, মন, আত্মা, প্রাণ, আমাদের সর্বস্ব চিন্তা ভাবনা সব কিছু দিয়ে প্রভুর পথ আমরা যেন প্রস্তুত করি। আমি ভাবছি আমি প্রার্থনা করলাম, আমি ভাবছি আমি মণ্ডলীতে গেলাম, আমি ভাবলাম যে মণ্ডলীতে গিয়ে আমি একটু গান স্তুতি আরাধনা করলাম, বা আমি মণ্ডলীর কয়ার যেখানে গান আরাধনা হয়, বা আমি ভাবলাম মণ্ডলীতে আমি সাহায্য করি, তার মানে ভাবলাম আমি প্রভুর পথ প্রস্তুত করছি না। প্রভুর পথ প্রস্তুত করতে গেলে আমাদের জীবন আমাদের ভেতর থেকে শুরু হতে হবে। আউটসাইড, বাইরের যা যা কিছু কাজ আমি ওই সেই জায়গায় গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি, সেই আমাদের চার্চে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন টুকিটাকি যা কিছু কাজ আছে সেই সব করি, সেইটাকে প্রভুর পথ প্রস্তুত করতে বলছে না। ভেতর, আমাদের হৃদয়ের ভেতর প্রভুর পথ প্রস্তুত, যা কিছু আমি দেখছি, আমার দৃষ্টি যেইভাবে দেখছে সেইভাবে প্রভুর পথ প্রস্তুত করতে বলেছে। যা কিছু চিন্তা ভাবনা করছি সেইটার মধ্যে প্রভুর পথ প্রস্তুত করতে বলেছে। কাউকে ঠকা ঠকিয়ে, কাউকে চিটিং করে বা কাউকে ভুল পথ দেখিয়ে সেইভাবে প্রভুর পথ প্রস্তুত করতে বলছে না, কাউকে ছলচরিত্র করে নয়। সেই হয়েছে ব্যাপার। বাইবেল বলে আমি পবিত্র, তুমিও পবিত্র হও। তো সেই হয়েছে ব্যাপার। আমি কতবার মণ্ডলী গেলাম, কতবার ফেলোশিপ গেলাম, কতবার চার্চে গেলাম, কতবার গান করছি, কতবার চার্চে গিয়ে আমি কাজ করছি বা যতটুকু পারি সোশ্যাল সার্ভিস দিচ্ছি, সেইটাকে বলে না প্রভুর পথ প্রস্তুত করা। ভেতর আমার ব্যক্তিগত জীবন, আমার হৃদয়, আমার চিন্তা ভাবনা, আমার কথাবার্তা। বাইবেল বলে পবিত্র হও যখন কেউ তোমায় দেখছে না।
তাই না? আমি পবিত্র হতে পারি বা পবিত্র হবার সেইভাবে আমি দেখাতে পারি, দেখো আমি পবিত্র, যখন লোক আমাকে দেখছে তখন আমি পবিত্র হবার সেই ভঙ্গিমা আমি করতে পারি। কিন্তু বাস্তবিক যখন কেউ দেখছে না তখন কি আমি নিজেকে শুচি শুদ্ধ করে রাখতে পারি? তখন কি আমি নিজেকে শুচি করে রেখে দিয়েছি প্রভুর জন্য? কোনটা? তোমরা প্রভুর পথ প্রস্তুত করো। বাইবেল সোজা ভাষায় বলে দিচ্ছে প্রভুর পথ প্রস্তুত করো। এইবার যে যেরকম পেয়েছে সেটাকে সেইভাবেই নিয়ে চলছে। বাস্তবিক ব্যক্তিগত জীবন আমার সেই হিসাবে প্রভুর পথ প্রস্তুত করতে হবে। খ্রিস্টীয় জীবন বাইরে যেটা দেখা যাচ্ছে সেইটা না, খ্রিস্টীয় জীবন আমার ভেতর থেকে শুরু হয়ে তারপর রিফ্লেক্ট করছে বাইরে। তো সেই হয়েছে ব্যাপার, যেন আমরা তার পথ প্রস্তুত করি। আসছে দিনে দু হাজার চব্বিশে আমরা পদক্ষেপ নিচ্ছি। দু হাজার চব্বিশে আমরা জানি না ভালো মন্দ কি হবে, কি ঘটবে পৃথিবীর ওপরে, হাহাকার কি আশীর্বাদ, খরা, দুর্ভিক্ষ, আমরা কিচ্ছু জানি না। তবে এইটাই বলবো, আমরা যেন তার জন্য পথ প্রস্তুত করে রাখতে পারি। যখন আপনার আর আমার ডাক আসবে, যেন প্রস্তুততা নিয়ে যেন চলে যেতে পারি। সকলকে জয় যিশু, প্রেজ the Lord. যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন ইউটিউব চ্যানেল এবং Facebook page the truth of the word of God, like এবং ফলো করে দেবেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.